আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতন আজকেও নিয়ে আসলাম গবাদি পশুর জন্য একটি ঔষধ, যে ঔষধটির নাম ভেট ম্যাচটিনিল, ভেট ম্যাচটিনিল পাউডার। এই ভেট ম্যাচটিনিল পাউডার গবাদি পশুতে বিশেষ করে যারা দুধ দুধ প্রদান করে, অর্থাৎ যে গাভীগুলো দুধ দেয় তাদের জন্য বিশেষ প্রয়োজন। আমাদের দেশের যে গাভীগুলো দুধ দেয় প্রায় সময় দেখা যায় ম্যাস্টাইটিসে আক্রান্ত হয় বা আক্রান্ত হওয়ার পূর্বে এটা আক্রান্ত হইলে বা আক্রান্ত হওয়ার পূর্বে এটা প্রতিরোধের জন্য ব্যবহার হয় ভেট ম্যাচটিনিল। তো এই ভেট ম্যাচটিনিল সম্পর্কে আজকে জানবো, ততক্ষণ বন্ধুর সঙ্গে থাকুন ইনশাআল্লাহ। তো এই ভেট ম্যাচটিনিল ম্যাস্টাইটিস প্রতিরোধের জন্য এর ভিতরে রয়েছে trisodium citrate, vitamin A, D, E, vitamin H, vitamin K, selenium, potassium, copper sulphate, cobalt sulphate, zinc sulphate, manganese sulphate, live yeast, lactic acid, serratiopeptidase, bromelain, methionine, L lysine. এই ভেট ম্যাচটিনিল দুগ্ধ গ্রন্থিতে দুধের স্বাভাবিক পিএইচ ও জৈব রাসায়নিক উৎপাদন পুনরুদ্ধার করে, ম্যাস্টাইটিসের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ম্যাস্টাইটিসের ঘটনা এবং সময়কাল হ্রাস করে, ক্ষতিগ্রস্ত টিস্যুগুলি মেরামত করতে একান্ত সহায়তা প্রদান করে থাকে, দ্রুত পুনরুদ্ধার নিশ্চিত করে থাকে। যখন গবাদি পশুতে অ্যান্টিবায়োটিক চলতে থাকে, সেই অ্যান্টিবায়োটিক থেরাপির সময়কাল হ্রাস করে থাকে। তাই ভেট ম্যাচটিনিল প্রতিটি বক্সে চারটি করে স্যাচেট থাকে, ষাট গ্রামের চারটি করে স্যাচেট থাকে। চারটি স্যাচেট চার দিন খাওয়াতে হয়, কমপক্ষে চার দিন, প্রত্যহ দিনে একবার চার দিন এই ভেট ম্যাস্টিনিলটা খাওয়াতে হয়। এবং এই ভেট ম্যাচটিনিল পাউডারটি ভেট প্যাসিফিক অ্যাগ্রো বাংলাদেশের একটা কোম্পানি আমদানি করে থাকে। ভেট প্যাসিফিক অ্যাগ্রো এই ভেট ম্যাচটিনিল পাউডারটি আমদানি করে থাকে। এই ভেট ম্যাচটিনিল পাউডারটি গরুতে আমরা যখন খাওয়াবো, অল্প কিছু খাদ্যর সাথে মিশিয়েও আমরা খাওয়াতে পারি। তো এটা মনে রাখতে হবে, যে কোনো ঔষধে একটু গন্ধ থাকেই, গরু অনেক সময় খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই এই পাউডারটিকে খাওয়ানোর পূর্বে বাটিতে ঢেলে কিছুক্ষণ হাত দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে দেখা যায় এর ভিতর যে গন্ধটা অনেকাংশে কমে যায়। দু চার মিনিট পাঁচ মিনিট একটু আলগা অবস্থায় বাটিতে আলগা অবস্থায় রেখে দিলে দেখা যায় এর গন্ধটা হয়ে যায়। সেই সময় যদি আমরা খাদ্যর সাথে দিই তাহলে গবাদি পশু খেতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আলহামদুলিল্লাহ ম্যাস্টাইটিস প্রতিরোধের জন্য এবং ম্যাস্টাইটিসে আক্রান্ত যে গরুগুলো হবে তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ভেট ম্যাচটিনিল। এই ভেট ম্যাচটিনিল বাজারজাত ও আমদানিকারক ভেট প্যাসিফিক অ্যাগ্রো একটা কোম্পানি, এটা আমদানি করে থাকেন এবং বাজারজাত করে থাকেন। তা আলহামদুলিল্লাহ, আমার এই ভিডিওটি যারা Facebook page Shaheen A D L, Facebook page Shaheen A D L দেখছেন তারা অবশ্যই একটি করে ফলো দিবেন ইনশাআল্লাহ। আর যারা আমার ইউটিউব চ্যানেল শাহিন এডিএল দেখছেন তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার জন্য আগামীতে উৎসাহ উদ্দীপনা প্রদান করবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ।